নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আর একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আজ দুপুরের রান্নাটা আমি করেছিলাম। তো কী কী রান্না করেছি বলছি। ডুমুর ভাজা, বেগুন ভাজা, আর পুঁই ঝিঙে দিয়ে একটা সবজি, নিরামিষ সবজি, আর ভেন্ডি কাঁচা কলা দিয়ে ঝোল, আর তার সঙ্গে ছিল মোরলা মাছের টক আর রুই মাছের ঝোল, যেটা বললাম। তো যাই হোক, প্রথম পার্টটা আজকে দিচ্ছি, কালকে নেক্সট পার্টটা অবশ্যই দেবো। তো যেহেতু বাড়ির রান্না, সেহেতু খুব হালকা তেলে রান্না করেছি। তো দেখুন, প্রথমত আমরা তেল দিয়ে দিলাম, বেগুনটাকে ভেজে নেব। তো যাই হোক, চেষ্টা করেছি খুব সুন্দর করার। আর এমনিতে আমি একটু রান্না করতে ভালোবাসি। তো যাই হোক, চলছে রান্নাটা। হয়তো পুরো ভিডিওটা দেখাতে পারছি না, কেননা কেটে কেটে করতে হয়েছিল, যেহেতু আমি রান্না করছিলাম, আমি ভিডিও করছিলাম, তো সেই জন্য হয়তো পুরোপুরি দেখাতে পারছি না। তো আপনারা হয়তো কম বেশি সবাই রান্না করতে জানেন আর রান্না করতে ভালোবাসেন। তো যাই হোক, আমি চেষ্টা করছি আরও আরও ভালো এডিটিং করার, আরও ভালো রান্না করার। তো আমি রান্না অলরেডি শুরু করে দিয়েছি বেগুন ভাজাটা। আর আর আমি যেটা বলেছিলাম যে আমার যেটা ইউটিউব চ্যানেল আছে একটা, ঠিক আছে, সেটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই, যারা আমার ইউজার আছেন, যারা চাইছেন যে আরও নতুন নতুন ভিডিও দেখব। তবে অবশ্যই আমার ভিডিওতে প্রচুর ভিউ আসছে, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আরও ভবিষ্যতে আরও নতুন নতুন ব্লগ করতে পারবো। চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আনার, সুন্দর সুন্দর ভিডিও, যেমন পবিত্র ঠাকুর স্থানগুলোর অর্থাৎ মন্দিরগুলোর চেষ্টা করব। আমাদের যথারীতি একটা ব্লগ আনার খুব চেষ্টা করছি, যেটা আমাদের তারাপীঠের কৌশিকী অমাবস্যা। তো আপনাদের সাবস্ক্রাইব আর ফলোয়ারের উপর নির্ভর করে আমার ব্লগটা আমি করতে পারবো। কেননা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এটাই যে যদি সাবস্ক্রাইব আর ভিউ যদি না হয়, তাহলে আমার মনের মধ্যে ইচ্ছাও জাগবে না যে নতুন করে আর একটা ব্লগ বানাই। তো এই সহযোগিতাটা অবশ্যই করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটার লিঙ্ক আমি দিয়ে দেবো, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো যাই হোক, আমাদের বেগুন ভাজাটা হয়ে গেল। তো আমরা এবার ডুমুরটা ভেজে নিচ্ছি। আমি আগেও দেখিয়েছি আমাদের গাছের ডুমুর প্রচুর ধরে আছে। আপনাদের যদি কারোর লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, যদি সম্ভব হয় অবশ্যই পাঠিয়ে দেওয়া হবে।
তো যাই হোক, ডুমুরটাকে ভেজে নিচ্ছি হালকা করে তেল দিয়ে। আগেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম, হয়তো সিদ্ধটা দেখাতে পারিনি। তো সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আগে সিদ্ধ না করলে ডুমুরটা তেলের মধ্যে সিদ্ধ হয় না, খুব একটা ভালো লাগে না খেতে। ও প্রেশার কুকারেও আপনারা সিদ্ধ করে নিতে পারেন। আর ডুমুরের মধ্যে অনেক মশলা দেওয়া যায়, আর অনেক কিছু, যেহেতু নিরামিষ ছিল আমাদের, তো সেহেতু আমি বিশেষ কিছু মশলা ইউজ করি নাই। নর্মালি লবণ, হলুদ আর তেল দিয়ে ভেজে নিয়েছি, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর অবশ্যই ডুমুর, ডুমুরে অবশ্যই যেন একটু চিনি দেওয়া হয়, কেননা ডুমুরটা একটু কষো টাইপের খেতে। তো ডুমুরে যদি চিনি দেওয়া হয় না, অবশ্যই ভালো লাগবে। তো এটা আমার ভিডিওর ফার্স্ট পার্ট, অবশ্যই আপনাদের ভিউ আপনাদের দেখার উপর নির্ভর করে সেকেন্ড পার্টটা অবশ্যই নিয়ে আসবো। সেকেন্ড পার্টে আমাদের রান্না আছে মোরলা মাছের টক, তিতুল দিয়ে টক, আর রুই মাছের ঝোল। তো যাই হোক, ডুমুরের তরকারি আমাদের হয়ে গেছে। ডুমুরের তরকারিতে আপনারা অনেক কিছু গরম মশলা, খানিক হালকা আদা রসুন, আদা রসুনের পেস্ট, তার সঙ্গে পেঁয়াজ দিয়েও রাঁধতে পারেন, ঠিক আছে। এবার আমি যেটা রান্না করছি সেটা হচ্ছে পুঁই মাছ, এ সরি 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 পুঁই আর ঝিঙে দিয়ে নিরামিষ সবজি, মানে অ্যাকচুয়ালি শাক, পুঁই শাকই বলা হয় আমাদের এদিকে। তো যাই হোক, তেল বসিয়ে দিয়েছি, হালকা ফোড়ন দিয়ে আমরা করে নেবো। ওখানে পুঁই শাকও আমরা আদা রসুন দিয়েও করতে পারি, ঠিক আছে। আদা রসুনের পেস্ট, তারপরে পুঁই শাকের উপরে সর্ষে দিলে আরও সুন্দর, আরও সুন্দর টেস্ট লাগে। তো আমি বড়ি দিয়ে হালকা গরম মশলা দিয়ে এটা রান্না করেছিলাম, আর ফোড়ন দিয়ে নর্মালি একদম খুব একটা হাই মানে রিচ করিনি, যেহেতু বাড়ির খাবার, বাড়ির খাবার সবসময় রিচ খাওয়াটাও ঠিক নয়, যেহেতু শরীরের পক্ষে ঠিক নয়। তো এই যে রান্নাগুলো, রান্নাগুলো সচরাচর সবাই করে, তো হয়তো আমার পদ্ধতিটা কীরকম জানি না, আপনাদের পদ্ধতিটা কীরকম। যদি আমার পদ্ধতিটা ঠিক লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, যদি ভুলও হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি কিছু শিখতে পারবো। কেননা সব কিছু শেখার উপরে নির্ভর করে, সব কিছুই শেখার, কেননা প্রত্যেকটা টপিকই শেখার জন্য, প্রত্যেকটা পদক্ষেপ ছোটো বড় যাই হোক সবার কাছেই শিখতে হয়। যে আমি রান্না করতে জানি, ভালোবাসি বলে আমি যেটা করছি সেটাই সঠিক, সেটা তো নয়। টোটালি আপনাদের কাছেও আমাকে শিখতে হবে, কেন শেখার শেষ নেই। তো যাই হোক, তেলটা যেহেতু আমাদের সব ফোড়নটা ভাজা হয়ে গেছে, তো আমরা পুঁই শাকটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে নিরামিষ রান্না অ্যাকচুয়ালি খুব সুন্দর করে একটু কষ তেলে ভালো করে কষিয়ে নিলে খুব সুন্দর লাগে, সে যত নিরামিষ হোক আর যাই হোক, মানে আদা রসুন দিলেই যে টেস্টি হয় খুব একটা সেটা নয়, নিরামিষ রান্নাতেও খুব ভালো লাগে যদি একটু ভালো করে কষিয়ে সময় ধৈর্য ধরে রান্না করলে যে কেউ রান্না করতে পারবে। সে রান্না করাটা কারোর কাছে কোনো ফ্যাক্টর নেই যে আমি জানি না, আমি শিখতেও পারবো না, সেটা নয়। অ্যাকচুয়ালি ধৈর্য যে কোনো কাজের অধ্যবসায়, প্রত্যেকটা কাজ যে কোনো মানুষই করতে পারবে, সে সে যেই হোক যেমনই হোক। তো যাই হোক, আমরা লবণ টবণ দিয়ে সুন্দর করে হালকা হালকা করে কষিয়ে নেবো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটাকে একটু ফলো করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর আমার ইউটিউব চ্যানেল যেটা আমি লিঙ্কটা শেয়ার করব, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাতে আমি আরও নতুন নতুন ব্লগ আনতে পারবো। আর চেষ্টা করব, গতকালকে কৌশিকী অমাবস্যা, তো অতিরিক্ত ভিড় হয়, তবুও চেষ্টা করব যাতে একটা ব্লগ তৈরি করার। তো হয়তো মন্দির অবধি পৌঁছাতে পারবো কিনা জানি না, তবে দেখাবো যে এরকম ভিড়টা হয়েছিল। মানে যথাসাধ্য চেষ্টা করবো, পরিস্থিতির উপর নির্ভর করছে, কেননা কালকে আমি কনফার্ম বলতে পারবো না, কারণ আমি যেতেই পারবো বা যেতে পারবো কি পারবো না, সেটা টোটালি তার উপরে নির্ভর করছে যে কালকের পরিস্থিতিটা। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি চেষ্টা করবো আরও আরও ভালো সুন্দর করে এডিটিং করার। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে।